মর্নিং ফ্রেন্ড, sutapa's vlog সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো যাই হোক, দেখো আমিও মোটামুটি ভালো আছি। তো প্রতিদিনের মতো আজও যেরকম ভোর হয় সকাল হয় হয়েছে, এটা স্বাভাবিক ব্যাপার। তো কুচুমা আর আমি দুজনেই উঠে গেছি। তো উঠে গিয়ে সকালে ঘরটা ঝাড়ু করে তারপরে দুজনেই ব্রাশ নিয়ে বেরিয়ে পড়েছি। তো প্রথমে ঘরটাকে ঝাড়ু করে নিয়েছি আর তারপরে গিয়ে কুচুমাকে ঘুম থেকে তুলেছি। তো ঘুম থেকে তোলার পর দুজনেই ব্রাশ নিয়ে বসে পড়েছি। তো আজকে তার স্কুল ছিল না, আজকে কিন্তু ছিল তার সানডে, তো ছুটির দিন ছিল। তো ওই জন্যে দুজনে একসঙ্গে ব্রাশ করছিলাম। আর ও একটু বেশিক্ষণ ঘুমোতে পেরেছিল। যাই হোক, প্রতিদিন তো ওই সাড়ে পাঁচটার সময় ওঠে। তো আজকে যেদিন অফ থাকে সেদিন একটু মানে অত তাড়াতাড়ি ডাকি না, একটু দেরি করেই ওঠে ঘুম থেকে। তো ও তো বসে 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 সময় নিয়ে দাঁত মাজবে, কিন্তু আমি আর অত মানে দেরি করলে তো হবে না। তো যাই হোক, আমার মোটামুটি ব্রাশ করা শেষ হয়ে গেছে। তো আমি গিয়ে ওখানে মুখ ধুয়ে নিচ্ছি। আর কুচুমারও ব্রাশ করা শেষ হয়ে গেলে আমি উঠে আসার পর ও ওখানে গিয়ে মুখ ধুয়ে নেবে। আর ওইখানে যে দেখো, ওইখানেই আমাদের ট্যাপটা বসেছে। তো ব্রাশটা শেষ হয়ে যাওয়ার পর মুখ টুখ ধুয়ে এখন চলে এসেছি, দেখো চা খাবো বলে চলে এসেছি। কিন্তু চা খাওয়ার আগে তো চা করতে হবে, তারপরে গিয়ে খাওয়া। তো প্রথমে একটু লিকার চা ছিল, যেহেতু বাপি একদম ভোরে মানে একদম যে প্রথম চাটা খান, তো দুধ চা খান না, লিকার চা খান। তো তার জন্য বাপিকে প্রথমে লিকার চা দিয়ে দিয়েছি গরম করে। আর তারপরে এখন আমাদের দুধ চা বসাচ্ছি। তো তারপরে যখন খাবেন তখন সেটা দুধ চা খাবেন। তো ঘরে সবার জন্য এই যে দেখো চা বসিয়ে নিচ্ছি। আর এই যে পরপর কাজও চলছে। আর তার মাঝেই কুচুমা ব্রাশ করে মুখ টুখ ধুয়ে চলে এসছে। তো মুখ টুখ ধুয়ে চলে এসে ফ্রিজ খুলতে পড়ে গেছে, ফ্রিজে কি খাওয়ার আছে, আর ম্যাগি খাবো ম্যাগি খাবো করে লাফাচ্ছে। কিন্তু আমি ওকে বলছিলাম যে ম্যাগি খেতে না। তো ওকে দুধ গরম করে দিচ্ছিলাম, একটু দুধ হরলিক্স দেবো বলে। তো ও
বিয়াল্লিশ।
হ্যাঁ, তো পড় ভালো করে।
কিছুতেই ওটা খাবে না।
সেদিকে সে বারবার তাকাচ্ছে।
তোমার শ্রেণীতে তার দিয়ে বিয়াল্লিশ জন ছাত্র, ছয় আকার তেরো বলে ছাত্র ছাত্রী, ছয় ছয় আকার তেরো তেরো
তৈরফলা দীর্ঘইকার ছাত্র, ছয় আকার তৈরফলা ছাত্র ছাত্রী, ছয় আকার তৈরফলা দীর্ঘইকার ছাত্র ছাত্রী,
ছাত্র, ছয় আকার তেরো বলে দীর্ঘ ইকার ছাত্রী আছে আছে একার আছে। এটা কি হবে?
পয়রফলা তৈজফলা একার কয়কার প্রত্যেকে
পয়র ফলা তৈজ ফলা একার কয়কার প্রত্যেকে চার টাকা টাকার কয়াকার টাকা কর একার করে চার চন্দ্রবিন্দু আকার দু একার চাঁদা
চাঁদা।
আর তারপরেই দেখো কুচুমাকে পড়িয়ে টড়িয়ে উঠে মোটামুটি মাছ এখন কাটতে চলে এসেছি। তো তোমাদের দাদাভাই বাজার থেকে নিয়ে এসেছিলো, এই যে দেখো একটা দু কিলো সাইজের ইলিশ ইলিশ মাছ, আর পমফ্লেট ছিল, আর ছোটো ছোটো মানে ছোটো নয়, খুব ছোটো নয়, চিংড়ি মাছ ছিল। তো আমাদের এদিকে তো এই চিংড়ি মাছগুলোকে মড়কা চিংড়ি বলে। যাই হোক, তরকারিতে পড়লে খুব টেস্ট লাগে। আর অত বড় মাছ দেখে, ইলিশ মাছটা অত বড় দেখে কুচুমা কাছেই বসেছিল। তো তার কিছুক্ষণ পরেই দেখো মোটামুটি মেঘ ঘিরে এসছে, মেঘ বৃষ্টি একদম ঘিরে এসেছে। আর আমার এখানে রান্না বান্না চলছে। এখানে দেখো এই যে রান্না বান্না করছি, রান্না বান্না তখনও শেষ হয়নি, রান্না বান্না চলছিল। তো এই যে চুলটাতে বসছি আর রান্না বান্না করছি। তো তারপরে দেখো তেমন একটা সেভাবে কোনো ব্লগ করা হয়নি, মানে ভিডিও করা হয়নি। তারপরে যেহেতু সময় করে উঠা উঠতে পারিনি, যার জন্য মানে ভিডিও করা হয়নি। তো এখন দেখো এসে রান্নাঘরে সন্ধেবেলার চা যেটা হয় সেটা বসাতে চলে এসেছি। সন্ধেবেলা যেগুলো থাকে সকাল মানে সন্ধ্যাবেলা চা হবে, কুচুমা খাবে, ওর কী খাবে, তারপরে এই সব নিজেদের চা খাওয়া এইসব পর্বগুলো থাকে। তো এখনও কুচুমা কিন্তু বাইরে ছিল, আসেনি। তো ও খেলতে গেছিলো, ওর পাপা নিয়ে গেছিলো সঙ্গে করে, তো তখনও আসেনি। তো যখন আসেনি তখন ভাবলাম আগে আমরা চাটা করে খেয়ে নিই, তারপরে ও এলে ওকে খাওয়াবো। তো তারপরে ও কিছুক্ষণ পরেই চলে এসেছিলো। আর মগগুলোতে জল ছিল না, তো মগগুলোতে জল ভরে নিচ্ছিলাম। আর মা ওখানে যে বাতাসা এসেছিলো, তো বাতাসাগুলোতে পিঁপড়া লেগে গেছিলো। তো বাতাসাগুলোতে পিঁপড়া লেগে গেছিলো বলে মা বাতাসা, মানে এখন বৃষ্টি হতে এতই পিঁপড়ে হয়েছে যে সকালেই মানে বাতাসাগুলো এসেছে। তো দেখো আর সন্ধ্যের সময়ই পিঁপড়ে হয়ে গেছে। মোটামুটি কুচুমাকে আমি ওই যে মানে যখন কর্নফ্লেক্স আরও খাওয়াই তো তখন চিনি দিই না, ওই বাতাসা বা মিষ্টি এইগুলো দিয়েই খাওয়ানোর চেষ্টা করি। তো তার জন্য এসছিল। তো যাই হোক, মোটামুটি এখন চাটা কমপ্লিট হয়ে গেছে। আর কুচুমাও বাজার থেকে চলে এসছে। আর বাজার থেকে চলে আসার পর ও যে খেলতে গেছিলো, তো যার ঘরে খেলতে গেছিলো ওর ঘর থেকে এই যে আপেল দিয়েছে, আপেল নিয়ে এসেছিলো আর ডাব। আর ডাবটা আমার আজকে লাগবে, তো তার জন্য আনতে বলেছিলাম তোমাদের দাদাভাইকে, তো ডাবটা নিয়ে এসেছে। আর তারপরে আপেলগুলো ওকে খেতে দিয়েছিল, মানে ওকে ওখানে চকলেট আর চিপস দুটো দিয়েছিল, কিন্তু ও ওগুলো নেয়নি, চকলেট চিপস নেয়নি, তো তার জন্য আপেল দিয়েছিল। আর এই যে কুচুমা আপেল টাপেল নিয়ে এখন একদম চলে এসছে শটাং করে। তো আমি ওগুলো রাখতে গেছিলাম আর ওগুলো বাইরে আনতে গেছিলাম, তো তার মাঝে পিসিমণি এসে চায়ের কাপগুলো পিসিমণির আর বোনের চায়ের কাপটা নিয়ে যাচ্ছিলেন। আর আমার চায়ের কাপটা ছিল, এখন শুধু বাকি আছে আমি চা খেতে। তো আমি সেখানে যেটুকু বাসন টাসন ছিল বাসনগুলো আরও গুছিয়ে নিয়ে তারপরে আমি চা খেতে বসছিলাম আর কি। আর তার মাঝে দেখলাম যে কুচুমা চলে এসছে। তো এই যে দেখো কুচুমা চলে এসছে। তো কুচুমার জন্য ভাবলাম যে ওকেও খাবারটা করে দিই, তো ফ্যানে ঠান্ডাও হবে আর হরলিক্সই খাবে, তো তার জন্য ফ্যানে ঠান্ডা হবে খাবে, আর আমরাও চা খাবো, যেহেতু ওকে পড়াতে বসাতে অনেকটা দেরি হয়ে যাবে, তো তার জন্য আর দেরি না করে কুচুমাকেও হরলিক্সটা করে দিলাম। আর দুধটা গরমও ছিল, গরমটাও ঠান্ডা হয়ে যাবে, তখন আবার নতুন করে গরম করতে হবে। দুধটা নিয়ে মিটকেসে ভরে দিয়েছিলাম, তো ওই যে বের করে নিয়ে আবার কুচুমার খাবারটা করে দিচ্ছি। তো যাই হোক দেখো, আর সকাল থেকে কিন্তু তোমাদের দাদাভাইয়েরও শরীরটা তেমন একটা ভালো ছিল না, তো কিন্তু তার বাদেও ও গেছে, যেহেতু অফিসটা খুলতে হবে, সারাদিন কিন্তু গেছিলো, মানে কাঁথি অফিসেই গেছিলো। তো সেখান থেকে সন্ধ্যায় ফিরেছে, ওখানে ঘরের কাছে আমার যে অফিস ওটা খুলবে বলে। তো সারাদিন তেমন একটা ভালো ছিল না শরীরটা, তো ওই জন্য মনটাও তেমন একটা ভালো লাগছিল না। তো তারপরে দেখো সেখান থেকে এসে কুচুমা খাওয়ার খাবে, আর খাওয়ার খাওয়ার আগে আগে দেখো ধনে ভাজা মৌরি যে কৌটাটাতে থাকে যে শিশিতে, ওখান থেকে এনে খেয়ে নিচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছ, আর দুধের মধ্যে যে সর ছিল তো আমি চায়ে নিয়ে নিলাম। তো সর দিয়ে চা খেতে খুব ভালো লাগে আমার, কিন্তু কুচুমা তো একটুও সর খায় না, মানে ওই দুধ খেতে খেতে যদি এক টুকরো জিভে চলে গেছে তাহলে ও বমি করে দেয়, তো তার জন্য তাকে সর একদমই দিই না। তো সর একদম মানে দুধ যদি দেখি যে সর টর আছে তাহলে দুধটাকে ছেঁকে দিই। এই যে দেখো কীরকম ধনে ভাজা মৌরি চিবিয়ে যাচ্ছে দেখো। যাই হোক, তারপরে দেখো এখানে বসে মাকে চা দিয়েছি, মাও ফোনে কথা বলছেন, মা সম্ভবত মার বোনের সাথেই ফোনে কথা বলছেন, মাও ফোনে কথা বলছেন, আর কুচুমা ওইখানে বসেছে। তো কুচুমাকে এই যে দেখো হরলিক্সটা দিয়ে দিলাম। আর ও শুনলাম যে বাজার থেকে কেক খেয়ে এসেছে, তার পাপা যে নিয়ে গেছিলো কেক খেয়ে এসেছে। তো রাত্রেবেলাও তাড়াতাড়ি খাবার খাবে, আর তাই জন্য ওকে আর কিছু না দিয়ে শুধু হরলিক্সটাই দিলাম এক কাপ। তো ওটাও তো মানে ফুড ভ্যালুটা বেশি আছে, হজম হতে সময় লাগে, তো তার জন্য রাত্রিবেলা খেতে পারবে না, তো তার জন্যেই ওকে মানে শুধু হরলিক্সটা দিলাম। এরপরে দেখো সব কিছু পর্ব শেষ করে মোটামুটি আমি আমার চায়ের কাপ নিয়ে চলে এসেছি। এখন একটু আমি চা খেতে বসবো। এই যে দেখো চা খেতে বসে পড়েছি। আর চাটা যা দেখতে লাগছে না, মানে সরটা তো উপরে দিয়েছি, তো তার জন্য চাটা খেতেও যেরকম সুস্বাদু লাগছে আর দেখতেও তেমন ভালো লাগছে। তোমরাও দেখে নাও চাটা, এই যে দেখতে পাচ্ছ, তোমরাও দেখে নাও কেমন লাগছে। তো চাটা খেয়ে মোটামুটি কুচুমাকে নিয়ে পড়াতে বসাতে চলে এসেছি। যে দেখো পড়াতে বসাতে চলে এসে আজকে মানে বালিশের ওয়ার টোয়ারগুলো কিছু কিছু কেচেছিলাম, তো সবগুলো নয় অবশ্য, কিছু কিছু বালিশের ওয়ার কেচেছিলাম। আর বেডশিটটাও চেঞ্জ করিনি, তবে রাত্রেবেলা চেঞ্জ করব।
কাচা হয়নি আর কি পুরোনো বেডশিটটা, কিন্তু ওয়ার টোয়ারগুলো কেচেছিলাম। তো কুচুমাকে ওখানে পড়াচ্ছি আর ওয়ার টোয়ারগুলো একটু ভরে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ ওয়ার টোয়ারগুলো ভরে নিচ্ছি। আর অনেক জামা কাপড় তো বেরিয়েছিল, ওগুলো ভাঁজ করা হয়েছিল না, তো জামা কাপড়গুলোও ভাঁজ করে নিচ্ছি। আর মা জিজ্ঞেস করছিলেন যে রাত্রে কি হবে না হবে জিজ্ঞেস করছিলেন। তো বলছিলাম রুটি খাওয়া তো ঘুগনি আছে, রুটি খাওয়া ওই ঘুগনি দিয়ে হয়ে যাবে, আর বাকি ভাত যারা খাবে ভাতের জন্যে ডিম ঝোল হবে, এই রকম বলছিলাম। তো ডিম একটা কম ছিল, মা ওটা গিয়ে নিয়ে এসেছিলেন। মানে ঘরে ডিমটা কম ছিল, একটা ডিম খারাপ বেরিয়ে গেছে, তো যার জন্যে মা গিয়ে নিয়ে এসেছিলেন ডিমটা। আর আমার জামা কাপড়গুলোও প্রায় ভাঁজ করা শেষের দিকে হয়ে গেছে। আর এইটাতে সুযোগ পেয়ে কুচুমাও পড়া ছেড়ে বাইরে চলে গেল।